বিশ্বে প্রতিদিন এমন সব আধুনিক আর ফিউচারিস্টিক technolgy আবিষ্কার হচ্ছে যা সত্যিই অবাক করার মতো। পানির উপরে চালানো সাইকেল থেকে শুরু করে লাফিয়ে চলা রোবট ডলফিন, যে কিনা চারজন মানুষ নিয়ে লাফাতে পারে, এমন কিছু উদ্ভট আর ফিউচারিস্টিক আবিষ্কার আজ আপনাদের দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো স্বাগতম আপনাকে রহস্যবৃত্তের নতুন একটি এপিসোডে। কোয়াড্রোফয়েল। কোয়াড্রোফয়েল একটি অন্যান্য বৈদ্যুতিক হাইড্রোফয়েল ব্যক্তিগত জলযান। কোয়াড্রোফয়েলের সর্বোচ্চ গতি 40 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আদর্শ পরিস্থিতিতে একবার চার্জ দিলে প্রায় 100 কিলোমিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করতে পারে। ওয়াটার কার। এই গাড়িটি একই সাথে পানি এবং রাস্তা দিয়ে চলতে পারে। এটি একটি হুন্ডা V6 engine দ্বারা চালিত, যা 3.7 লিটার ক্ষমতা সম্পন্ন এবং স্থলে 70 থেকে 80 মাইল প্রতি ঘন্টা এবং জলে 40 মাইল প্রতি ঘন্টা গতি অর্জন করতে সক্ষম। Jet circle max. Jet circle max হলো একটি আধুনিক প্যাডেল চালিত হাইড্রোফয়েল বোট, যা দেখতে অনেকটা সাইকেলের মতো, যা পানির উপর চালানোর জন্য ডিজাইন করা হয়েছে। কোনো ইঞ্জিন বা ব্যাটারি ছাড়াই শুধুমাত্র প্যাডেলিং করে 20 কিলোমিটার ঘন্টা পর্যন্ত গতি তোলা সম্ভব। জেট বেটার। জেট বেটার হলো এমন একটি জলচালিত হাইড্রোফয়েল ডিভাইস। এটি একটি হাইড্রোফয়েল বাইকের মতো দেখতে, যা পানির উপরে উঠতে সক্ষম এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে। জেট বেটার সর্বোচ্চ 40 কিলোমিটার ঘন্টা গতিতে চলতে পারে এবং 40 ফুট পর্যন্ত উচ্চতায় উঠতে সক্ষম। জেট বেটার একটি শক্তিশালী অ্যালুমিনিয়াম ফ্রেম এবং পলিথিন বডি দিয়ে তৈরি, যা লবণাক্ত পানিতে ক্ষয় প্রতিরোধী। এই ডিভাইসটি সবার জন্য ডিজাইন করা হয়েছে। Hydrofoil stand up jet ski. এটি একটি আধুনিক বৈদ্যুতিক হাইড্রোফয়েল জেট স্কি। এটি পানির উপর দিয়ে ভেসে চলার জন্য হাইড্রোফয়েল প্রযুক্তি ব্যবহার করে এবং মোটর চালিত হলেও পরিবেশ বান্ধব, কারণ এটি পুরোপুরি ইলেকট্রিক পাওয়ারে চলে। Jet shark Q. Jet shark Q হলো একটি বিলাসবহুল আধা ডুবন্ত মিনি সাবমেরিন। এটি একটি শার্ক আকৃতির উচ্চগতির জলযান, যা পানির উপরে এবং নিচে উঠতে সক্ষম। জেট শার্ক কিউতে রয়েছে 420 এইচপির কোডিয়াক মেরিন V8 engine, যা 89 কিলোমিটার পর্যন্ত গতি অর্জন করতে সক্ষম। এটি ফাইবার গ্লাস দিয়ে তৈরি, কিন্তু গুরুত্বপূর্ণ অংশে শক্তি ও স্থায়িত্বের জন্য কার্বন ফাইবার ব্যবহার করা হয়েছে।
জেট শার্কিউ পানির নিচে কিছুটা ডুবতে পারে, যা এক ধরনের নতুন অভিজ্ঞতা তৈরি করে। এটি পানির উপরে এবং নিচে দ্রুত গতিতে চলতে সক্ষম। Circular S1C water bike. S1C water bike cycle চালানোর জন্য উত্তেজনার সাথে উন্মুক্ত জলে চলার প্রশান্তিকে একত্রিত করে। মজা এবং স্বাস্থ্যের জন্য এটি প্রিমিয়াম বিনিয়োগ। এর 300 পাউন্ড ওজন ক্ষমতার কারণে S1C বিভিন্ন ধরনের ব্যবহারকারীর জন্য উপযুক্ত। এটি তার আল্ট্রা লো ড্র্যাগ আউট ড্রাইভের কারণে সহজেই জলের মধ্য দিয়ে যেতে পারে। এর দাম $4,995। এর মধ্য থেকে আপনার কোন যানটি সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি রহস্যময়, রোমাঞ্চক এবং আনকমন ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে rohossobritto চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।